আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো আজকে কিছু কথা বলবো। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ মার্জার কাজ নাই কি মরুভূমির এই যে কৃষি কাজ নাই? হ্যাঁ, কাজ আছে। মালদ্বীপ তো ওইরকম মনে করেন অন্য অন্য দেশের মতো পাথর কি এর দেশ না, কিন্তু এই দেশেও মার্জার কাজ আছে। কি যে কোনো মনে করেন যে উটমুট নাই কি অন্য কিছু নাই, এইগুলো মনে করেন কৃষিকাজই বলে। কি জন্য অনেকজন এই অন্য অন্য দেশে থেকে আইসে, কাতার সৌদি থেকে, ও তারা মারজাই বেশি বলে, মানে মরুভূমিতে যে কৃষিকাজ টাজ বলে করে এইগুলো। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। এখানেও মনে করেন মরিচ, টমেটো, মিষ্টি লাউ, তো এগোনা বনে এগোনা কাজও আছে। এগোনা কাজে যদি আসতে চান আসতে পারবেন আপনারা। অনেক ভাই বলে যে এগোনা কাজে যদি আসি তো এগোনা কাজে বেতন কত হতে পারে ভাই? এগোনা কাজে মূল ম্যাক্সিমাম মনে করেন 350 কি 400 ডলার বেতন হয়। এগোনায় ওভার টাইমও আছে। এগোনা বেশিরভাগ মালিকানা ভিসা হয়। তো অনেক ভাই বলে যে ভাই এইগোনা ভিসায় যদি আমরা আসি, এগুলা বিষয় কি ছুটিতে যাইতে পারবো কি না, কি না ওই কোম্পানির সিস্টেমই নিয়মকানুন কিনা। ভাই এইগোনা যে কোম্পানি মনে করেন এগুনা তো মালিকানা, মালিক যদি ভালো হয় কি এটি হয়, আপনারা 2 বছর বাদে বাদে যাইতে পারবেন কি লং টাইমে থাকতে পারবেন। আর দেখা যায় কিছু কিছু এই মালিকানা এগুনা দেখা যায় কোম্পানি এই যে মালিকানা যদি লস খায় কি ইটি করে, তখন কাজ কাম এইগুনা বাগান টাগান সাইড দেয়, তখন মনে করেন অন্য জায়গায় যাইতে হয় কি নয় দেশে পাঠিয়ে দেয়, এরকম আর কি বিভিন্ন ই থাকে। তো বেশিরভাগ মনে করেন এত একটা লস খায় না যে আপনাদের কাজ কাম বাদ দিয়ে কি লস খেলে হয়তো কি 2 মাসে 3 মাসের বেতন দেয় না, পরে আবার যে সময় ই হয় তখন আবার আপনাদের যা বেতন টেতন সব কিছু দিয়ে দেয়। তো ফ্রি ভিসার লোক যারা ওই কাজে যায় তাদের একটু সমস্যা হয়, কিন্তু ডাইরেক্ট কোম্পানিতে আসে যারা তাদের কিন্তু এতটুকু সমস্যা হয় না। তো অনেক ভাই বলে যে ভাই কৃষিকাজে কি এইগুনা মার্জার এইগুনা আবিজাবি কাজ আছে নাকি? আছে। তো আপনারা যদি আসতে চান আসতে পারবেন। আপনাদের আপনার থাকলে তাদের সাথেও যোগাযোগ করে দেখতে পারেন, কি আপনি যদি অফিসে যোগাযোগ করেন তাও করতে পারেন, যে কোনো অফিসে থেকে মালদ্বীপের লোক পাঠায়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।